1989 সালে পায়ে হেঁটে বহু দূর দূরান্তে গিয়ে এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে পোস্ট অফিসের পলিসি করান উনি। নাম দীপালি দেব। অদম্য সাহস, সততা ও একনিষ্ঠতা নিয়ে কর্ম সম্পাদন করে চলেছেন অক্লান্ত চিত্তে। ওনার বাড়ি খোয়াইয়ের দুর্গানগর এলাকায়। এক হার না মানা জীবন কাহিনী দীপালি দেবের। এবছর আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সেই দীপালি দেবকে সংবর্ধনা জানালো Directorate of Institutional Finance এবং Khowai SDM office. শনিবার দুপুর 3টা নাগাদ দুর্গানগর স্থিত বাড়িতে দীপালি দেব নিজের জীবনের হার না মানা উপলব্ধিগুলি সাংবাদিকদের ক্যামেরার সামনে একান্তভাবে তুলে ধরলেন। এই আর্থিক বছরে তিনি ডাক বিভাগকে 2,12,14,000 টাকার পলিসি মারফত দিয়েছেন। আজ আন্তর্জাতিক নারী দিবসের দিন এরকম পরিশ্রমী নারীদেরকে সবাই কুর্নিশ জানিয়েছেন। অদম্য জেদ এবং ইচ্ছাশক্তি না থাকলে যে সবকিছুই সম্ভব নয় এবং কোনো কাজই যে ছোট নয় তা প্রমাণ করে দেখালেন দীপালি দেব।
যে এই সংবর্ধনাগুলি পেয়েছেন, কেমন লাগছে এই সংবর্ধনাগুলি পেয়ে?
আমার খুব ভালো লাগছে।
কি ক্ষেত্রে আপনাকে এই সংবর্ধনা দেওয়া হয়েছে?
সেটা আমার এসএসএস থেকে দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, কোথায় দেওয়া হয়েছে?
একটা ইয়েতে Khowai ইয়েতে এসডিএম থেকে দিয়েছে, আর একটা আগরতলা ফোর্ট ডাইরেক্টর থেকে দিয়েছে।
আজকে আন্তর্জাতিক নারী দিবস, এই নারী দিবসে আপনি এই সম্মানটুকু পেয়ে নিজেকে কিরকম মনে হচ্ছে?
নিজেকে আমি ধন্য মনে করি এবং আমি এই ইয়েতে এই পাওনাটা আমার খুব বড় পাওনা, আমি সেটাই ভাবছি।
নিজের জার্নি সম্পর্কে কিছু যদি একটা বলেন।
এই যে জানে এটা আমি এটুক যে আইসি, আমার অনেক পরিশ্রম, অনেক রৌদ্র, বৃষ্টি, ঝড় সব কিছু পেরিয়ে আমি এই জায়গায় আজকে পৌঁছেছি।
কবে থেকে আপনি শুরু করেছেন?
89 থেকে আমি এটা করেছি।
মূলত কিসের উপর ভিত্তি করে আপনাকে এই সম্মানটুকু দেওয়া হয়েছে?
আমি সবচেয়ে বেশি মানে দিয়েছি টাকার পরিমাণ, তার জন্য আমাকে এটা দেওয়া হয়েছে।
কত দিয়েছেন?
আমি 2,12,14,000 দিয়েছি।
2 কোটি 12 লাখ।
2,12,14,000।
মানে এটা কি এক বছরে দিয়েছেন?
এক বছরে।
মানে পোস্ট অফিসে দিয়েছেন?
পোস্ট অফিসে।
আপনি এজেন্ট হিসেবে কতদিন ধরে কাজ করছেন?
তো আজ 25-30 বছর হলো।
আপনার নাম?
আমার নাম দীপালি দেব।
ঠিকানা?
ঠিকানা Khowai দুর্গানগর।
তিনি সমাজের বুকে এক উজ্জ্বল নক্ষত্র রূপে অগণিতদের কাছে প্রেরণাদায়কের ভূমিকা পালন করবেন বলে বিশ্বাস করছেন সবাই। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER.